নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সরু চাকুলি পিঠার রেসিপি। একদম কাপড়ের মতো পাতলা আর 3-4 দিন রাখার পরও একইভাবে নরম থাকবে। তার সাথে যে বন্ধুরা কোনো দিন পিঠাটা বানাননি তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ গোবিন্দভোগ চাল। 3 থেকে 4 বার বেশ ভালোভাবে চালটা ধুয়ে নেব। 3-4 বার ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর এটা আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। গরম জল দিয়ে আপনারা 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন। 2 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন চালটা বেশ ভালোভাবে ভিজে গেছে। আমি এটা গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি। আপনারা রেগুলার যে ভাতের চালটা ব্যবহার করেন ওটা দিয়েও বানিয়ে নিতে পারবেন, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে বানালে এর টেস্টটা বেশি ভালো হয়। তাই যদি সম্ভব হয় এটা গোবিন্দভোগ চাল দিয়ে বানালেই বেশি ভালো হয়। এটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। প্রথমে বেশি জল না দিয়ে চালের মধ্যে যে জলটা আছে ওটা দিয়েই আমি পেস্টটা বানিয়ে নেব। অন্যদিকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম সামান্য নারকোল। এই নারকোলটা একটু গুঁড়ো করে নেব। দেখুন এইদিকে চালের পেস্টটা বানানো হয়ে গেছে, কিন্তু একটু দানা দানা আছে, তাই আরেকটু পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এই চালের মধ্যেই দিয়ে দেব ওই গুঁড়ো করে নেওয়া নারকোল। এইরকমভাবে নারকোল দিয়ে পিঠাটা বানালে নরমও হয় আর খেতেও হয় খুবই সুস্বাদু। এবার এই মিক্সির জারের মধ্যে হাফ কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি। দেখুন দেখেই বুঝতে পারা যাচ্ছে এর টেক্সচারটা কতটা ক্রিমি হয়েছে। পেস্টটা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আরও হাফ কাপ মতো জল মিক্সির বাটি ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম আরেক কাপ জল। আমার মনে হচ্ছে আরেকটু জল এর মধ্যে লাগবে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম আরেকটু জল। এবার আমি এই চালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেখুন, এর ঘনত্বটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কীরকম রেখেছি। এই চালের পেস্টটা এই ঘনত্বই রাখতে হবে। এবার একটা ননস্টিক প্যান বসিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য সর্ষের তেল। এবার একটা টিস্যু পেপার দিয়ে এই তেলটা মুছে নিলাম। যেহেতু এই ফ্রাই প্যানটা ছোট, তাই আমার এই পিঠাগুলো ছোট ছোটই তৈরি হবে। এবার এক হাতা মতো চালের ব্যাটার এইরকমভাবে ছড়িয়ে নিলাম। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে যে পিঠার ওপর দিকটা হয়ে গেছে। এবার আমি উল্টে নেব।
আর
প্রত্যেকটা পিঠা খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। হাতে 10 মিনিট সময় থাকলে আপনার প্রত্যেকটা পিঠা তৈরি হয়ে যাবে। দেখুন, উল্টে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। দুদিকটাই ভাজা হয়ে গেছে। এবার এটা আমি প্যান থেকে তুলে নেব। দেখুন, আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে। একইভাবে এইটাও তৈরি করে নেব। এই রকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। ওপর দিকটা হয়ে গেছে, এবার আমি এটা উল্টে নেব। আজকের এই সরু চাকলি পিঠার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখার অনুরোধ রইল। তাহলে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে।